আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। দর্শক, আমি আপনাদেরকে আজকে দেখা কিছু কথা বলবো। কথাগুলো হলো গুরুত্বপূর্ণ কথা আমার, কেননা এগুলো না বললে নয়। আসলেই আমরা যারা লেবার শ্রমিক আছি তাদের টাকাগুলো নিয়েই অনেক সময় দেখা গেছে যে এই কন্ট্রাক্টর বা মালিক পক্ষ এই টাকা নিয়ে ঘোরাঘুরি করে, ঠিক মতন তাদের টাকা পরিশোধ করে না। দেখেন, ভোর পাঁচটা বাজে ঢালাই স্টার্টিং করছি আমরা। অনেক সময় দেখা গেছে কি মাঝিরা আপনার মালিকের কাছ থেকে ভাতের টাকা নেয়, কিন্তু টাকাগুলো মাঝিরা খায়ালায়, লেবারে যথাযথভাবে পায় না। এটা হলো যে সবচেয়ে বড় সমস্যা, আর কিছু না। তাই যাই হোক, আমরা সকল কন্ট্রাক্টরের উদ্দেশ্য করেই বলতে চাই আর মাঝিদের উদ্দেশ্য করে বলতে চাই, কখনো যদি মালিক পক্ষ ভাতের টাকা দেয় আপনারা লেবারকে টাকাটা দেওয়ার চেষ্টা করবেন, কারণ এটা হলো পরের হক। কখনো পরের হক খাইবেন না। পরের হক খাইলে আপনার আপনারও হক একজনে না একজনে খেয়ে ফেলবে, এটাই সত্য কথা। তাই যাই হোক, আমরা এগুলোই বলার জন্য সবসময় আমি বলি এবং বলতেছি, কেননা এরা অনেক পরিশ্রম করে, এদের অনেক পরিশ্রম হয়। এই পরিশ্রম করে যদি টাকাগুলো ঠিক মতন না পায় তাহলে তাদের মনে কতটা কষ্ট জমা হয় এটা আপনারাই ভালো জানেন। যারা এই শ্রমিক কাজ করে তাদের অনেক কষ্ট হয়, এটা আমিও জানি। তো এই অনেক কন্ট্রাক্টর ভাইরা টাকাগুলো নিয়ে চিনিবিনি করেন, আশা করি চিনিবিনি করবেন না কন্ট্রাক্টর ভাইরা। আপনাদের কাছে আমি একটাই রিকোয়েস্ট করব, এদের প্রাপ্য এদেরকে বুঝিয়ে দেবেন। আর মাঝি ভাইদেরকে আমি উদ্দেশ্য করে বলবো যে অনেক সময় ভাতের টাকা দিলে আপনারা হয়তো এই এই মানুষগুলার টাকাগুলো আপনারা ঠিক মতন দেন না। যেখানে আপনি পঞ্চাশ টাকা পান, অন্তত পক্ষে বিশ টাকা হইলেও তাদেরকে দেবেন, তিরিশ টাকা হইলেও দেবেন, মানে তাদেরকে একটা ভাতের টাকা দেওয়ার চেষ্টা করবেন। এটা বেতনের সাথে কোনো সংযোগ নেই। মালিক যদি দেয় আপনি কেন দেবেন না? আপনারা খাইবেন না মাঝি ভাইরা। আপনাদের কাছে আমার অনেক রিকোয়েস্ট, হয়তো আমার কথায় অনেক কন্ট্রাক্টর মাঝি কষ্ট পাইছেন, এটা আমি জানি, কিন্তু আমার করার কিছু নাই, আমি কথাগুলো বলতেই হবে এবং আরও বলবো অন্যান্য ভিডিও। আমার ভিডিও যদি আপনারা দেখে থাকেন তাহলে হয়তো সব ভিডিওর ভিতরে আমাদের এই কাজের ভিডিওই আছে। আর মাঝে টুকটাক সময় পাইলে আমি আপনাদের নিয়েই কথা বলি, লেবারদেরকে নিয়েই কথা বলি। আমি সবসময় লেবারদের পক্ষেই আছি আর থাকবো। আর কন্ট্রাক্টর ভাইরা, আপনারা রাগ হওয়ার কিছু নাই, মাঝি ভাইরও রাগ হওয়ার কিছু নাই, কারণ সবাই পরিশ্রম করতেছে ভাই। চাইলে একজনের দুঃখ সুখ কষ্ট এগুলো বুঝবেন, না বুঝলে হয়তো কিভাবে হবে। কষ্ট তো সবাই করতেছি আমরা, দেশের জন্যই করতেছি, পেটের জন্য করতেছি, মা বাবার জন্য করতেছি, সবাই সবার জন্য কষ্ট করতেছি। আলহামদুলিল্লাহ। আমি আপনাদেরকে এখন ছাদে নিয়ে যাব, দেখবেন ছাদ ঢালাইটা আমার কিভাবে হইতেছে। এই পর্যন্ত দেখুন।